তো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরেকটা নতুন ব্র্যান্ড নিউ কালেকশন রিভিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, আজকে রিভিউ ভিডিওতে তোমরা কিন্তু 80 লেভেল দেখতে পারবা, অলমোস্ট 80 লেভেল আছে। তার সাথে কিন্তু তিনটে ইভো গান তোমরা ম্যাক্স দেখতে পারবা। তার সাথে কিন্তু হিপ হপ বান্ডিল থাকছে, অ্যাঞ্জেলিক প্যান্টও কিন্তু থাকছে এবং অসাধারণ একটি কিন্তু প্রোফাইল থাকছে, 27,000 কিন্তু লাইকও থাকছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এন্ড হ্যাঁ, ভোল্ট কিন্তু 500 প্লাস থাকছে। এন্ড হ্যাঁ, তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর ভিডিওতে লাইক না করে থাকলে এখনই একটা লাইক মেরে দাও তাড়াতাড়ি, আর ফ্রেন্ডের কাছে শেয়ার করতে ভুলবা না, অবশ্যই একটা করে কিন্তু শেয়ার করে দিবা, তাহলে কিন্তু নেক্সট আরও ভালো ভালো কালেকশন রিভিউ আনার চেষ্টা করব অবশ্যই। হ্যাঁ, আর তাছাড়া তোমরা যারা যারা ফ্রিল্যান্সিং কোর্সে জয়েন করো না এখনও, ফ্রিল্যান্সিং কোর্সে কিন্তু রেজিস্ট্রেশন চলতেছে, তো অবশ্যই তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলো যদি সামনে ভালো কিছু করতে চাও তাদের জন্য আর কি। আর হ্যাঁ, আজকের কালেকশনে তোমরা দেখতে পাচ্ছ অনেক ভালো ভালো bundle, rare rare bundle collection থাকবে। বানি বান্ডিলটা থাকছে, তার সাথে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্টও থাকছে। এন্ড এখানে মোট কিন্তু 67টা ইমোট দেখতে পারবা তোমরা, অ্যান্ড তার সাথে কিন্তু তিনটা অ্যানিমেশন থাকছে। অ্যান্ড হ্যাঁ, এই কালেকশনে তোমাদেরকে ফার্স্টে গান কালেকশন দেখাবো, তারপরে কিন্তু ড্রেস কালেকশন, তারপর ইমোট কালেকশন। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু এই গান কালেকশন আসলে একের এখানে ম্যাক্স একে এবং ড্রাগন একে সহ মোট আমরা কিন্তু 16টা একের স্কিন দেখতে পারবো। আর এখানে কিন্তু স্কার আছে আলফা স্কার সহ আমরা টাইটেনিয়াম স্কারটাও দেখতে পারবো। তাছাড়াও এখানে অসংখ্য কিন্তু স্কারের স্কিন কিন্তু দেখতে পারবো। এছাড়া গান কালেকশন, ড্রেস কালেকশন এবং লেভেলটা সব মিলে এক কথায় কিন্তু একটা মাখন কালেকশন রিভিউ হতে যাচ্ছে আজকেরটা। তো তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবো না। তাছাড়াও তোমাদের কীরকম কালেকশন রিভিউ দরকার সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবো না। তো আমি কিন্তু নেক্সট ওইরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করবো আর কি। তো তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে কিন্তু নেক্সট রিভিউটা আনার ট্রাই করব। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবো না আমাকে। আর হ্যাঁ, তোমরা যারা যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ গাইজ সাবস্ক্রাইব করলে পরের ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবা। আর এখানে AC80-এর অনেক ভালো ভালো স্কিন থাকছে, তাছাড়া এখানে মেশিন গানগুলোরও ভালো ভালো স্কিন দেখতে পারবা তোমরা, লেজেন্ডারি স্কিনগুলো সহ। অ্যান্ড এখানে ইএমপি লেভেল 5-এ থাকছে, তাছাড়াও মোট কিন্তু 12টা ইএমপির স্কিন দেখতে পারবো। অ্যান্ড MP5-এর এখানে কিন্তু ইভো MP5 সহ মোট 12টা এখানে স্কিন দেখতে পাচ্ছি আমরা। আর এখানে MP40 max আছে, কোবরা MP40 সহ আমরা হলো ইয়েলো পোকার, সরি গ্রিন পোকারটা দেখতে পারবো। অ্যান্ড এখানে কিন্তু P90-রও ইনক্লুডেড লেজেন্ডারি স্কিন দেখতে পাচ্ছি। তাছাড়াও কিন্তু এখানে মোট শটগানগুলোরও ভালো ভালো স্কিন আছে এক কথায়। আর এখানে M10 ফুলি ম্যাক্স থাকছে, তার সাথে কিন্তু ইনক্লুডেড M10টা কিন্তু দেখতে পারবো।
অ্যান্ড তার সাথে কিন্তু এখানে কিন্তু M80-র কিন্তু আমরা ভালো ভালো স্কিন মোট 4টা দেখতে পাচ্ছি। তাছাড়াও এখানে ভালোই কালেকশন থাকছে অলমোস্ট বলা যায়। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করে অল ইনফরমেশন নিয়ে নক দিও। তো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।